দু হাজার পঁচিশ সালে এসে ফেসবুকে যে কনটেন্ট মনিটাইজেশন টুলস এটি যে আপডেট দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে engagement এর উপরে বেশি জোর দেওয়া হয়েছে। এই engagement কী করে হবে? আমরা যখন একে অপরের সাথে যুক্ত হব নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে। হ্যাঁ, আমরা একজনকে ফলো দিয়ে তাকে আনফলো করব না, কেননা এটি হলো ফেসবুকের আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে। সুতরাং আমরা যখন একটা প্রোফাইল বা আইডি পেজ যখন চালু করেছি এবং সেখানে আমাকে ফেসবুকেই চিনে না, সুতরাং আমরা যখন একে অপরের সাথে যুক্ত হব, একে অপরের পোস্টে কমেন্ট লাইক করব, তখনই আমরা একে অপরের সাথে পরিচিত হব এবং তখনই আমাদের engagement বাড়বে। এই engagement হলো এমনি হচ্ছে কন্টেন্ট যে মনিটাইজেশন যে টুলসটি পাওয়ার একমাত্র যে উপায়। সুতরাং আমরা যত engagement বাড়াবো এবং ততই এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি পাওয়ার সম্ভাবনা ততই আমাদের বাড়বে। সুতরাং এই engagement এর ওপর ভিত্তি করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা যেসব পোস্ট, হ্যাঁ, তারপরে যেসব কন্টেন্টগুলো আপলোড করছি এবং সেগুলোকে দেখতে হবে যে সেগুলো কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ, যাতে করে আমাদের engagement টা বাড়ে।